হাই ফ্রেন্ডস, আজকে আমি হাঁটুর ব্যথার ব্যাপারে ডিসকাস করব। যদি আপনার হাঁটুতে ব্যথা হয়, হাঁটু ফোলা থাকে বা হাঁটুতে খটখট আওয়াজ হয়, এই ব্যাপারে আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, আপনি রেস্ট করেছেন, এক্সারসাইজ করেছেন, নি ক্যাপ পরেছেন, ওয়াক করেছেন, আপনি ডায়েট ফলো করেছেন, তবুও আপনার হাঁটুতে ব্যথা কমেনি। হয়তো অল্প কয়েকদিনের জন্য আপনার ব্যথা কম হয়, আবার অল্প কয়েকদিনের মধ্যেই আবার ব্যথা স্টার্ট হয়ে যায়। যদি এই ব্যথা আপনার বারবার রিপিট হয়, তাহলে ভবিষ্যতে আপনার নি রিপ্লেস করার প্রয়োজন হতে পারে। যদি আপনি হাঁটু ব্যথা আর নি রিপ্লেস থেকে বাঁচতে চান, তবে এই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন, তাহলে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন বলবো আমি হাঁটুর ব্যথার মধ্যে মানুষ কি কি এমন ভুল করে যার ফলে আর্থারাইটিস ডেভেলপ করে। এক নম্বর ভুল, বেশিরভাগ মহিলারা কি করেন, ব্যথাকে অ্যাভয়েড করতে থাকেন। যদি 3 মাস বা 6 মাসের বেশি এই হাঁটুতে ব্যথা থাকে, তাহলে আপনি এই ব্যথাকে একদম অ্যাভয়েড করবেন না। আপনি ডাক্তার বা ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে ট্রিটমেন্ট নিতে পারেন। অনেকে আছেন এই ব্যথা সহ্য করে নেন, কিন্তু এতে 1-2 বছরের মধ্যে ব্যথা আরো বাড়তে থাকে, যার ফলে আর্থারাইটিস ডেভেলপ হয়ে যায়। তাই আপনি এই ভুল কখনোই করবেন না। দ্বিতীয় ভুল, যদি আপনার কাজ এরকম একই জায়গায় বসে করতে হয় বা যাদের চেয়ারে বসে দীর্ঘক্ষণ কাজ করতে হয় কম্পিউটারে, তখন অনেক সময় পা মাটিতে থাকে না, ঝুলতে থাকে। এর ফলে হাঁটুতে তো ব্যথা হয়ই, এমনকি কোমরেও ব্যথা হতে পারে। আবার অনেকে এক পায়ের উপর আর এক পা এইভাবে রেখে বসে, তাতে আপনার এক পায়ের ভার দ্বিতীয় পায়ের উপর পড়ে, এতে আপনার বডি একদিকে বেঁকে যায়। আপনার এই পজিশনে একদম বসা যাবে না। আপনি এইভাবে বসলে হাঁটু ব্যথার চান্স অনেক বেড়ে যাবে। আপনার কি করতে হবে, পায়ের নিচে এরকম কোনো টুল রাখতে হবে। যদি আপনি এভাবে বসেন তবে আপনি ভবিষ্যতে হাঁটু ব্যথা থেকে বাঁচতে পারবেন। তৃতীয় ভুল, যেসব মানুষের বসে কাজ, ফ্যাক্টরিতে কাজ করেন বা দর্জিতে কাজ করেন, দর্জির কাজ করেন, যাদের এইভাবে বসে কাজ করতে হয় তাদের কি হয়, হাঁটু একদম এভাবে মোড়া থাকে, এতে পুরো মাসেল, লিগামেন্ট, টেন্ডন একদম খিচ ধরে থাকে। যখন আপনি এভাবে বসবেন তখন আপনার হাঁটুতে তো ব্যথা হবেই। যদি আপনি এই ভুল বারবার করেন তবে আপনি এখন থেকেই সাবধান হয়ে যান। এই পজিশনে আপনি একদম বসবেন না, এতে আপনার শুধু হাঁটুতে ব্যথা হবে না। দেখুন এইভাবে বসলে আপনার বডি একই দিকে শিফট হচ্ছে, এতে আপনার কোমরেও ব্যথা হবে। 4 নম্বর ভুল, অনেক লোক এই পজিশনে বসে। আপনি দেখুন এইভাবে বসলে আপনার হাঁটু পুরো মুড়ে আছে, সব মাসেল টেন্ডন পুরো খিচে আছে। যদি আপনি অনেকক্ষণ এই পজিশনে বসেন তবে আপনার হাঁটুর জন্য খুবই খারাপ। নেক্সট ভুল যেটা করেন, ক্রস সিটিং এ এইভাবে বসেন। দেখুন আপনি যখন এইভাবে বেশিক্ষণ বসেন তখন আপনার হিপ নিচের দিকে যাচ্ছে, আর আপনার হাঁটু উপরের দিকে উঠে আছে আর আপনার হাঁটু পুরো মুড়ে আছে, এখানে লিগামেন্ট এবং মাসেল পুরো খিচে আছে। এভাবে একদম বসা যাবে না যদি আপনি হাঁটুর ব্যথা থেকে বাঁচতে চান। যদি আপনার এই পজিশনে বসতেই হয় তবে পাকে একটু বাইরের দিকে নিয়ে আসুন আর হাঁটুর নিচে এইভাবে কুশন দিয়ে নিন, তবে আপনার হাঁটু একটু সাপোর্টে থাকবে আর হাঁটুতেও ব্যথা হবে না। তাই আপনার ক্রস সিটিং এ একদম বসা যাবে না। 6 নম্বর ভুল, চেয়ারে বসে অন্য টুলে বা কোনো কিছুর উপরে পা তুলে এইভাবে বসা। এতে কি হয়, আপনার হাঁটু নিচের দিকে যাচ্ছে, হাইপার এক্সটেনশনে যাচ্ছে, আবার এতে আপনার কোমরেও প্রেসার পড়ছে, এতে কোমরেও ব্যথা হয়ে নিচের দিকে যেতে পারে আর এদিকে হাঁটুতেও ব্যথা হচ্ছে। যারা এইভাবে বসে তাদের ব্যথা বেশি হওয়ার চান্স থাকে। এইভাবে বসেও আরেকটি ভুল করে, একটি পায়ের উপর আরেকটি পা এইভাবে তুলে বসে, এতে এক পায়ের সব ওজন দ্বিতীয় পায়ের হাঁটুর উপর পড়ে, এতে আপনার হাঁটু আরো হাইপার এক্সটেনশনে যাচ্ছে। ফলে এই ভুল আপনার একদম করা যাবে না। এর জন্য টুলকে একটু সামনে রাখুন আর আপনি এইভাবে বসতে পারেন, এতে আপনার পা পুরো সাপোর্টে থাকছে। এতে যদি আপনি এইভাবে ক্রস করেও বসেন তাহলেও আপনার বিশেষ প্রবলেম হবে না। আপনি এইভাবে বসে না শুধু হাঁটুর ব্যথা থেকে বাঁচবেন, আপনি কোমরের ব্যথা থেকেও বাঁচতে পারবেন। এবার আমি কথা বলবো 7 নম্বর ভুলের। যে সমস্ত মানুষ দাঁড়িয়ে কাজ করেন তারা অনেক সময় এক পায়ের উপর ভর দিয়ে দাঁড়ান, তাতে বডির সব ওয়েট একটা পায়ের উপর আসে আর আপনার হাঁটু হাইপার এক্সটেনশনে যাবে, এতে আপনার ব্যথাও বেড়ে যাবে আর ভবিষ্যতে আপনার নি আর্থারাইটিসও হতে পারে। অনেকে আবার এইভাবে ক্রস করে দাঁড়ায়, এতে আপনার পা আরো হাইপার এক্সটেনশনে যাচ্ছে। তাই যদি আপনি এই ভুল করে থাকেন তবে সাবধান হয়ে যান। আপনার দুটো পায়ে সমানভাবে ভর দিয়ে দাঁড়াতে হবে। যদি আপনি এই সমস্ত জিনিস ফলো করেন তবে ভবিষ্যতে আর্থারাইটিস থেকে আর নি রিপ্লেসমেন্ট থেকে বাঁচতে পারবেন। 8 নম্বর ভুল, অনেকে হাঁটতে হাঁটতে হঠাৎ ঘুরে যায়, তাতে হাঁটু হঠাৎ করে টুইস্ট হয়ে যায়, এতে লিগামেন্টের উপর অনেক বেশি জোর পড়ে। আপনাকে ধীরে ধীরে এভাবে ঘুরতে হবে। 9 নম্বর ভুল, সিঁড়ি চড়ার সময় কি করে, যেই পায়ে ব্যথা সেই পাকে বাঁচানোর জন্য সব ওয়েট দ্বিতীয় পায়ে দিয়ে দেয়, কিন্তু এক্ষেত্রে সেটা করা যাবে না। এক্ষেত্রে যেটা করতে হবে, যেই পা ভালো সেই পাকে উপরে দিয়ে হাত দিয়ে হাতল ধরে বডিকে আগে নিয়ে যেতে হবে, মানে হাতের সাহায্যে আগে নিয়ে যেতে হবে এভাবে, তারপর এখানে থেমে যেতে হবে, তারপর আবার ভালো পাটি উপরে তুলতে হবে, আবার নামতেও হবে এইভাবে, যাতে আপনার হাঁটু ভালো থাকে।
10 নম্বর ভুল, অনেকের ধারণা নিক্যাপ পরলে এর অভ্যেস হয়ে যাবে, কিন্তু এই ধারণা পুরো ভুল। যদি আপনি দাঁড়িয়ে অনেকক্ষণ রান্নাঘরে কাজ করেন বা হাঁটেন তবে আপনাকে নিক্যাপ পরতেই হবে। এমনিতে সব সময় নিক্যাপ লাগাবেন না, ঘুমানোর সময়, বসে থাকার সময়, খাওয়ার সময় লাগাবেন না। তবে যখন দাঁড়িয়ে কাজ করবেন বা বাইরে অনেকক্ষণ হাঁটতে হবে তখন আপনার হাঁটুকে ভালোভাবে প্রোটেকশন দিতে হবে। 11 নম্বর ভুল, প্রয়োজন হলে ডাক্তারবাবু লাঠি নিয়ে হাঁটতে বলেন, কিন্তু অনেকে সেটা করতে চান না বা লজ্জা পান, কিন্তু এটা একদম ঠিক নয়। ডাক্তারবাবু যদি বলে থাকেন তবে সেটা ফলো করা উচিত। 12 নম্বর ভুল, অনেকে ভেবে থাকেন আর্থারাইটিস হলে হাঁটলে সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু এটা একদম ভুল। যদি আপনি এক্সারসাইজ না করেন, শুধু হাঁটেন, তবে আপনার হাঁটুতে আরো বেশি ঘষা খাবে, এতে ব্যথা আরো বেড়ে যাবে। তাই হাঁটার সাথে সাথে এক্সারসাইজ অবশ্যই করতে হবে, যাতে আপনার মাসেল মজবুত হয়ে যায়। আর যদি প্লেন জায়গায় আপনি অল্প ওয়াক করেন তবে আপনার ফ্লেক্সিবিলিটি বজায় থাকবে। অনেক মানুষ অনেকটা সময় এসিতে থাকেন, এতে ঠান্ডা হাওয়া হাঁটুতে লাগে, এতে নি আর্থারাইটিস হবার বা ব্যথা হওয়ার চান্স বেড়ে যায়। যদি আপনি এসিতে ঘুমান তবে চেষ্টা করুন এসির হাওয়া যাতে ডাইরেক্ট হাঁটুতে না লাগে তার ব্যবস্থা করতে। হাঁটুতে একটা টাওয়েল র্যাপ করে রাখতে পারেন, এতে হাঁটুতে ডাইরেক্ট হাওয়াটা লাগবে না। তবে টাইট করে বাঁধবেন না, হালকা করে মুড়ে দেবেন। আবার অনেক লোকের বডি ওয়েট বেশি হয়, তাদের তো হাঁটুতে আর্থারাইটিস হওয়ার চান্স অনেক বেশি থাকে। আপনি মনে রাখবেন, আপনার যদি 1 কিলো বডি ওয়েট অতিরিক্ত হয় তবে এর 5 গুণ লোড বেশি পড়বে হাঁটুতে। তাই চেষ্টা করুন আপনার ওয়েটকে কন্ট্রোলে রাখার। অনেক লোকের ভাবনা থাকে যে হাঁটুতে যদি ব্যথা হয় তাও অত কিছু পরোয়া করে না, অত কিছু ফলো করে না, ভাবে যে ভবিষ্যতে নি রিপ্লেস করে নেবে। কেন কি অনেক লোকের ইন্স্যুরেন্স করা থাকে, পয়সা দিতে হয় না। কিন্তু একটা জিনিস ভাবুন, যে জিনিস ন্যাচারাল সেটা ন্যাচারালি থাকা ভালো। ভাবুন, আপনার যদি 45 বছর বয়সে নি রিপ্লেস করান, তবে 15 বছর বাদে, মানে 65 বছর, 45, 50, 60 বছরে আপনি আপনার গিয়ে আবার নি রিপ্লেস করতে হবে। নি রিপ্লেস করানোর পরেও ওয়াক করতে হবে, এক্সারসাইজ করতে হবে, আর আপনাকে প্রিকশনে ফলো করতে হবে। তাই বলছি, যেটা ন্যাচারাল সেটা ন্যাচারালি থাকবে, আর সেটা ন্যাচারালি রাখার চেষ্টা করুন। অনেকে কি করেন, সোফাতে বসেন। সোফাতে বসলে কি হয়, আপনার হিপ নিচের দিকে থাকে আর হাঁটুটা উপরের দিকে থাকে। তাই সে যখন বসা থেকে উপরে উঠে দাঁড়ায় তখন তার হাঁটুতে খুব ব্যথা হয়। তাই যদি আপনার কোমরে ব্যথা হয় বা হাঁটুতে ব্যথা হয় তাহলে আপনি এই গদিওয়ালা সোফাতে বসবেন না। অনেকে সোফাতে শুয়েও পড়ে এইভাবে আর পা রাখে এইভাবে, তাতে কি হয়, কোমরেও লোড পড়ছে আর হাঁটুও নিচের দিকে যাচ্ছে, যা আগেও বলেছি হাইপার এক্সটেনশনে যাচ্ছে।
যদি আপনি এই সমস্ত ভুল করেন হাঁটুতে ব্যথার সময়, তবে আপনি কখনোই হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন না। যতগুলো ভুল আমি বললাম সেগুলো যদি আপনি না করেন তাহলে আপনি কোমরে ব্যথা এবং হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন। তো এই ভিডিও আপনার কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। Thank you very much.